আসসালামু আলাইকুম। আমার একটা দাদা শ্বশুরের বাড়ি দেখেন, তার গাছে ফুলে ফুলে ভরা। দেখেন শাক সবজিতে ভরা। তারা নিজেরাই শাক করছে, তারা নিজেরাই আবাদ করতেছে। আবার নিজে আদা, যে আদা মানুষ 200-250 টাকা কেজি, সে আদা তারা নিজেরাই চাষ করে খায়। দেখেন খালি ফলের বাগানই শুধু। আবার দেখেন কত সুন্দর ফুলের বাগান তারা সাজিয়েছে। দেখেন ফুলের বাগান, আবার দেখেন লেবু বাগান কত সুন্দর। দেখেন তাদের নিজের জমির মধ্যে তারা নিজেরাই এগুলা লেবুর বাগান করেছে, কত সুন্দর। দেখেন সুপারি বাগান আছে, সুপারি নিজেরাই বুনছে এগুলা। আবার লাউয়ের বাগান আছে, দেখেন কত সুন্দর। এই যে লাউ, লাউ গাছে ধরছে, দেখেন কত সুন্দর। এদিকে শুধু তাদের লেবু বাগান, গাছের বাগান, ফুলের বাগান, এগুলো সবই আছে দেখেন। আবার এখানে দেখেন সারা বাড়িতেই শুধু ফুলের গাছ আর ফুলের গাছ, খুব সুন্দর লাগে দেখেন। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।